গোড়ালির চোটে প্রায় দুই মাসের বেশি সময় মাঠের বাইরে কাটিয়েছেন লিওনেল মেসি। সেই চোট কাটিয়ে অবশেষে মাঠে ফিরতে যাচ্ছেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। আগামীকাল ইন্টার মায়ামির জার্সিতে খেলতে দেখা যাবে তাকে। মেজর লিগ সকারের এমএলএস ক্লাবটির প্রধান কোচ জেরার্দো মার্তিনো জানিয়েছেন, গোড়ালির চোট থেকে সেরে উঠেছেন মেসি। দলের সেরা তারকার সর্বশেষ অবস্থা নিয়ে প্রশ্ন করা হলে মার্তিনো বলেন, হ্যাঁ, মেসি এখনও ভালো আছে। গতকাল সে অনুশীলনে ফিরেছে, পরের ম্যাচে সে খেলবে। আমরা আবারও বিশ্বসেরা খেলোয়াড়কে দলে পেতে যাচ্ছি, তাই আমরা এই পরিস্থিতিতে অনেক খুশি। চোট কাটিয়ে ফেরার প্রথম দিন গলা ব্যথা নিয়ে অনুশীলনে নেমেছিলেন মেসি, তবে খুব দ্রুতই সেই সমস্যা থেকে মুক্তি মিলেছে তার। একদিন পরেই পুরোপুরি সুস্থ অবস্থায় অনুশীলন করেছেন তিনি। দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলার সময় গোড়ালিতে চোট পান মেসি। সেই থেকেই চোটের চিকিৎসা চলছে তার। গত এক জুন ইন্টার মায়ামির জার্সিতে সর্বশেষ খেলতে দেখা গেছে তাকে। তবে আগামীকাল ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে তাকে শুরুর একাদশেই দেখা যেতে পারে। ইন্টার মায়ামি এখন পর্যন্ত মেজর লিগের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে শীর্ষে অবস্থান করছে। সাতাশ ম্যাচে তাদের সংগ্রহ উনষাট পয়েন্ট। দলের এই অবস্থার পেছনে মেসির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই মৌসুমে বারোটি লিগ ম্যাচ খেলে বারোটি গোল ও তেরোটি অ্যাসিস্ট করেছেন সাঁত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। ইনজুরির কারণে মেজর লিগের আটটি ম্যাচে খেলতে পারেননি মেসি। তাছাড়া মাঠে নামতে পারেননি আর্জেন্টিনার দুই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচেও। এর মধ্যে গত সপ্তাহে কলম্বিয়ার কাছে হেরে বসে লিওনেল স্কালোনির দল। মায়ামির পাশাপাশি তাই আর্জেন্টিনাও তার মাঠে ফেরার অপেক্ষায় রয়েছে। ভালো থাকবেন সবাই, পেজটিতে ফলো করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। Take care, stay well.